ওহে আমার প্রিয় সৎসঙ্গী গুরু ভাই ভগিনীগণ, আমরা কি কখনো দেখেছি ভেবে কি চায় আমাদের মন? লক্ষ্য মোদের চাওয়া পাওয়া, লক্ষ্য মোদের আশা। অযুত লক্ষ্য চাওয়ার মধ্যে একটি চাওয়া হলো ভালোবাসা। সকাল সাঁঝে কর্মে কাজে আমরা যখন যেখানে যাই, সর্বক্ষেত্রেই মানুষ, কিন্তু আমরা ভালোবাসার কাঙাল ভাই। যেজন আমাদের ভালোবাসে, আমাদের তিলে কদর করে, স্বার্থশূন্য হয়েও মানুষ সেবায় ছুটে যায় বারে বারে। কিন্তু যেজন ভালোবাসে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষ কিন্তু ঘুণাক্ষরেও তার যায় না কাছে ধারে। ডিপি ওয়ার্ক করতে গিয়ে যখন মানুষের ভালোবাসা পায়, কষ্টসাধ্য কাজ হলেও কিন্তু মনে কষ্ট থাকে না ভাই। বিচ্ছিন্ন থাকা মানুষদের সাথে যখন ইষ্ট প্রসঙ্গ হয়, তারাও দেখি ইষ্ট কথা শুনে মনে বিপুল আনন্দ পায়। দূরে থাকা সেই মানুষগুলোকে আনতে হলে কাছে অন্তর নিগড়ানো ভালোবাসা ছাড়া আর সম্পদ কী বা আছে? তাই ভালোবাসা এক এমন সম্পদ, মানুষ গড়ার সেতু। ওহে সৎসঙ্গী ভাই, মানুষকে ভালোবাসতে কার্পণ্য করো না কিন্তু। ডিপি ওয়ার্কের মাধ্যমে মানুষ একটি প্ল্যাটফর্ম পেয়েছে আজ। ভালোবাসা দিয়ে সেই প্ল্যাটফর্মটিকে এখন মজবুত রাখাই কাজ। সৎসঙ্গের এই ছায়াতলে আজ মানুষ পেয়েছে এমন ঠাঁই, এমন ঐক্যবদ্ধ সুসংহত সমাজ আর তো কোথাও নাই। তাই লক্ষ্য করি আজ শত শত মানুষ ডিপি ওয়ার্কের ফলে সৎসঙ্গ নামক প্ল্যাটফর্মের তলায় আসছে দলে দলে। প্ল্যাটফর্ম গড়ে দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর, আচার্যদেব আর অবিন দাদা। এবার দশ দিকেতে ছুটব মোরা, নেই তো কোনো বাধা। প্রতিটি মানুষকে ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মে দিব জুড়ে। পঞ্চনীতি করব পালন, তার আশীর্বাদ নিব দুহাত ভরে। পঞ্চনীতি করব পালন, তার আশীর্বাদ নিব দুহাত ভরে।